এমন একটা গাড়ি থাকলে আপনার প্রতি মাসে ইচ্ছা করলে আপনার আশি হাজার টাকা বা সত্তর হাজার টাকা ইনকাম করা একবার অনায়াসে ইজি পাবে ভাইয়া। পাওয়ার ভাইয়া, আপনি ভিতরে একটা সুন্দর একটা বিস্কিট কালার সিট কাভার লাগানো আছে, মানে রেডি করা আছে, নিয়ে কিচ্ছু করতে হবে না।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন আমাদেরকে?
আজকের ভিডিওতে ভাই একটা noah গাড়ি দেখাবো, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটি সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা হিটিং ইস্যু নাই। আপনার সামনে পিছিয়ে গ্লাসগুলোও একবার সম্পূর্ণ অরিজিনাল, লাইটগুলোও গাড়ির সাথে, গ্রিলটাও গাড়ির সাথে, যা দেখতেছেন সম্পূর্ণ একবার গাড়ির সাথে একবার অরিজিনাল অবস্থায় আছে গাড়িটি।
এটা কিন্তু ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র,
এটার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র খুব কম পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
কম পাওয়া যায় রাইট। গাড়ির বডিটা দেখেন, আমরা ফুল বডিটা ঘুরে দেখাই।
বডিটা একবার যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই ভাইয়া।
আমরা ডান পাশ থেকে একটু দেখাই, ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র, এগুলো কিন্তু ফ্যামিলি ইউজের জন্য বেস্ট।
দেখেন, হ্যাঁ ফ্যামিলির বেস্ট। আপনি চাইলে ভাইয়া আপনার এটা দিয়ে আপনার অনেক আছে রেন্টিকারের জন্য বা ফ্যামিলি ইউজের যেটা খুশি সেটাই করতে পারবে। এমন একটা গাড়ি থাকলে আপনার প্রতি মাসে ইচ্ছা করলে আপনার আশি আশি হাজার টাকা বা সত্তর হাজার টাকা ইনকাম করা একবার অনায়াসে ইজি পাবে ভাইয়া। কেউ যদি রেন্টিকারের চায় রেন্টিকার রেন্টিকারে ইউজ করতে পারবে, ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ বারো মডেল, হ্যাঁ
আর মডেলটাও যেহেতু আপ মডেলের গাড়ি, বারো মডেল, এই গাড়িগুলো আপনি চাইলে যে কোনো কোম্পানি ইজিলি নিবে।
হ্যাঁ ইজি নিবে, ইজি।
আচ্ছা, আমরা একটু গাড়িটা ব্যাকডালাটা খুলে দেখাই দিই।
দেখেন ভাই, ব্যাক পিছনের ব্যাক গ্লাসটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, আর সিরিয়ালটা তো দেখছেন উনিশ সিরিয়াল লক।
ওয়াও, আবার তেলের গাড়ি ভাই।
আবার তেলের গাড়ি ভাইয়া দেখেন, আপনি চাইলে আবার সিএনজি করে নিতে পারবেন, যে এখানে গ্যাপ আছে এই মাঝখানটায় আপনার সিএনজি সিলিন্ডার সুন্দর বসে যাবে।
গাড়ির পিছনে গ্লাস, পিছনে ব্যাকলাইট,
পিছনের গ্লাস, ব্যাক লাইট যা দেখতেছেন সম্পূর্ণ এ টু জেড গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া। দেখেন করসগুলো দেখেন এখনো কত সুন্দর অরিজিনাল অবস্থায় আছে। করসগুলো আঁকা বাঁকা থাকলে আপনি বুঝতে পারবেন জানি গাড়িটা হিটিং ইস্যু বা খোলা কাটা আছে। এটা কিন্তু একটা ডোর পাওয়ার ভাইয়া। আপনি ভিতরে একটা সুন্দর একটা বিস্কিট কালার সিট কাভার লাগানো আছে, মানে রেডি করা আছে, নিয়ে কিচ্ছু করতে হবে না, একবার রেডি।
গাড়ি একবারে রেডি, শোরুম থেকে বের করবেন আর আপনি চালাইতে থাকবেন।
হ্যাঁ আপনার আপনার সামনে কিন্তু বাম্পারও লাগা লাগানো আছে ভাইয়া, দেখেন সামনে পিছিয়ে বাম্পারও লাগানো আছে, আবার চারটা টায়ারও একবার নতুন কন্ডিশন।
একটা রিকন্ডিশন গাড়ি কিনলে কত কিছু খরচ করতে হয়, কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে একটা সুবিধা যে আপনাকে কোনো খরচ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে কিচ্ছু করতে হবে না। আমি একটু ইঞ্জিন বনেটটা খুলে দেখাই ভাইয়া।
ফুল রেডি গাড়ি ভাইয়া, এই গাড়িটা নিয়ে কিচ্ছু করতে হবে না।
আরেকটা জিনিস বলা হয় না, গাড়িতে সামনে পার্কিং সেন্সরও আছে। দেখ
হ্যাঁ, এটা কিন্তু পার্কিং সেন্সর আছে, চারটা পার্কিং সেন্সর আছে ভাই। হ্যাঁ দেখেন ভাই, গাড়িটা কিন্তু স্টার্ট আছে, দেখছেন ইঞ্জিনটা কত সুন্দর, একবার স্মুথ সাউন্ড। হ্যাঁ দেখেন প্রত্যেকটা মার্সেল দেখেন একবারে সম্পূর্ণ একবারে অরিজিনাল অবস্থা। এখানে কিন্তু একটু রং উঠে গেছে, এই বিধয় না জানি মায়ের খাওয়া বা হিস্টোরি আছে, কিন্তু অরিজিনাল কালার অরিজিনাল অবস্থা আছে দেখে ওই অবস্থায় রাখছি ভাইয়া। দেখেন বনারটাও এখনো সুন্দর আছে, এখন কোথাও কোনো খোলা কাটা নাই
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
ভাইয়া। এটার মডেল যা দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। আপনার এই গাড়িটি আমরা দাম চাচ্ছি একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার সুযোগ আছে,
দুই হাজার বারোর গাড়ি, ওয়ান ডোর পাওয়ার, তেলের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, স্মার্ট কার্ড ওনার, প্রথম মালিক চালিত গাড়ি, ফ্রেশ কন্ডিশন একটা noah গাড়ি।
ফ্যামিলি ইউজের। হ্যাঁ
যারা noah গাড়ি কিনবেন আপনাকে এই গাড়ি দেখতে আসতেই হবে, কারণ noah গাড়ি বাজারে অনেক আছে।
হ্যাঁ অবশ্যই।
আমি বলবো আপনি এই গাড়িটা এসে দেখেন, ইনশাল্লাহ একটা পছন্দ হওয়ার একটা চান্স আছে। আর গাড়ি আসেন, দেখেন, চালান, বুঝেন, তারপরে পছন্দ হবে ইনশাল্লাহ।
আমার মনে হয় না ভাইয়া বারোর গাড়ি এই দামে কেউ দিতে পারবে। যে যে দামটা বলছি একুশ লক্ষ আশি হাজার টাকা, পরে আবার বলছি আস্কিং প্রাইস।
এই বারোর আবার আস্কিং প্রাইস, বারোর গাড়িগুলো দেখবেন নর্মালি বাইশের উপরে দাম দেওয়া থাকে।
হ্যাঁ আস্কিং বাইশের উপরে দাম দেওয়া থাকে। হ্যাঁ
সো একুশ লাখ আশি আস্কিং প্রাইস, আসেন গাড়ি দেখেন, দামাদামিরও সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া দুই বাই মণিপুরি পাড়া, সংসদ Avenue, Tejgaon, Dhaka, S B car selection limited.
আপনাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া দেখেন, বিশাল বড় showroom, Allion, Premio, old shape, new shape, Aqua, Esquire, Harrier, Prado, সব ধরনের গাড়ি আছে ভাইদের কাছে।
সব ধরনের গাড়ি পাবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।